নমস্কার, এমডিপি নিউজ চ্যানেলে আপনাদের স্বাগত। আমি লিজা, আজকের প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করছি। এমডিপি নিউজের মাধ্যমে আমরা আপনাদের জন্য সর্বদা নিয়ে আসব বিশ্বস্ত, নির্ভরযোগ্য ও সময়োপযোগী খবর। চলুন একসাথে জেনে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি।
হাজির হয়েছে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা ক্রমশই চরমে উঠছে। ইরানের সংসদ আজ এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। হরমুজ প্রণালী বন্ধ করার প্রস্তাব অনুমোদিত হয়েছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ। এই ঘটনার পেছনে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক তিনটি ইরানি সামরিক ঘাঁটিতে বিমান হামলা। হরমুজ প্রণালী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ তেল পরিবহন পথ। পারস্য উপসাগর এবং ওমান উপসাগরকে সংযুক্ত করা এই সরু জলপথ দিয়ে প্রতিদিন প্রায় 20 মিলিয়ন ব্যারেল তেল পরিবাহিত হয়, যা সমুদ্রপথে বহনযোগ্য মোট তেলের প্রায় এক চতুর্থাংশ। চীন, ভারত, জাপান, দক্ষিণ কোরিয়ার মতো এশিয়ার প্রধান অর্থনীতিগুলি এই প্রণালীর ওপর অনেকাংশেই নির্ভরশীল। আমেরিকার এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের মতে 2024 সালে হরমুজ প্রণালী দিয়ে যাওয়া 84% অপরিশোধিত তেল ও 83% তরল প্রাকৃতিক গ্যাসের প্রধান গন্তব্য ছিল এশিয়া। ফলে ভারতও এই সংকটের মুখোমুখি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ফক্স নিউজে এক সাক্ষাৎকারে চীন সরকারকে ইরানের ওপর প্রভাব খাটানোর আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, যদি ইরান হরমুজ প্রণালী বন্ধ করে তবে সেটা তাদের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত হবে। এখন প্রশ্ন উঠছে, হরমুজ প্রণালী বন্ধ হলে তার প্রভাব কতটা মারাত্মক হবে? প্রণালীর প্রস্থ মাত্র 33 কিলোমিটার, যেখানে জাহাজ চলাচলের পথের প্রশস্ততা কেবল 3 কিলোমিটার। অর্থাৎ খুব সহজেই এই পথ অবরোধ করা যেতে পারে। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের বিকল্প পাইপলাইন থাকলেও তাদের ক্ষমতা হরমুজ প্রণালীর তুলনায় অনেক কম। সৌদি আরবের ইস্ট ওয়েস্ট পাইপলাইনে দৈনিক 50 লক্ষ ব্যারেল এবং ইউএইর পাইপলাইনে দৈনিক 18 লক্ষ ব্যারেল পরিবহন সম্ভব। তুলনায় হরমুজ দিয়ে যায় 20 মিলিয়ন ব্যারেল। ইতিহাসে ইরান কখনও পুরোপুরি হরমুজ প্রণালী বন্ধ করেনি। এমনকি 1980-র দশকে ইরান ইরাক যুদ্ধের সময়ও জাহাজ চলাচল সম্পূর্ণ বন্ধ হয়নি, কারণ ইরানের নিজস্ব রপ্তানি এবং অর্থনীতিও এই প্রণালীর ওপর নির্ভরশীল। ভারতের ওপরও এর সরাসরি প্রভাব পড়বে। যদিও ভারত বর্তমানে রাশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা এবং আমেরিকা থেকেও তেল আমদানি করে, কিন্তু হরমুজ প্রণালীতে সামান্য গোলযোগও তেলের দামে ব্যাপক অস্থিরতা তৈরি করবে। ফলে জ্বালানির মূল্যবৃদ্ধি, পরিবহন খরচ, খাদ্যপণ্যের দাম বৃদ্ধি সহ সামগ্রিক অর্থনীতিতে প্রভাব পড়তে বাধ্য।
ফিলহাল হরমুজ প্রণালী এখনও খোলা আছে, তবে গোটা বিশ্ব উদ্বেগের সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। যে কোনো বড় পদক্ষেপ গোটা বিশ্বের অর্থনীতিকেই ধাক্কা দিতে পারে। এই সংকটময় পরিস্থিতির প্রতি আমরা সর্বক্ষণ নজর রাখছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন এমডিপি নিউজ পোর্টালে। আমি লাইজা আপাতত বিদায় জানাচ্ছি। সুস্থ থাকুন, সজাগ থাকুন।
প্রিয় দর্শকবৃন্দ, আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। যদি আমাদের সংবাদ আপনাকে পছন্দ হয়, তাহলে দয়া করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাপোর্ট করুন। আপনার একটুখানি সহযোগিতা আমাদেরকে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে। ধন্যবাদ।